কিনগা খাওয়ামু বেজিডারে। যেই লোকে পকেট কাছে আমার ইজ্জত করবেন, তার ইজ্জত আল্লাহ করবে। এই কাল ছুঁয়া বললাম, আমার মন থেকে এক টুকরা সাদা লজ্জাবতী গাছ দান করমু। কোন ভাইয়া, কোন আঙ্কেল, কোন বাবা, কোন বন্ধু আছেন, পকেটটারে কাছাইয়া বেজির একটা মাছ কিংবা একটা বিস্কিট খাওয়াইবে লেগে, একটা কলা খাওয়াইবে লেগা পকেট কাছাইয়া আমাকে 10টা টাকা দান করবেন। 10টা টাকা দিবেন, 10টা টাকা দিবেন, 10টা টাকা দিবেন, 10টা আপনি দিবেন।
আমি
রাগ করবেন না কেউ। ফকিরে ভিক্ষা চাইলে মুখ করে কালা, চোরে নিলে ভালা। আমরা বাঙালি ভালা করে বুঝি। দেন বাবা, 10 টিয়া দিলে হইব, এতদিন না 10 টিয়া।
হ্যাঁ,
আচ্ছা দেন, 10 টিয়া আপনারে দিতাছি, দিতাছি। হ্যাঁ বাবা, তোর দশাই নেই, রাখ। যার লেগে গোমর রাখছি তে দিছে, তাহলে গোমর রাখে কাকা
যা। আমি চিনি।
আচ্ছা রাহক, টিয়া লাগতো না, রাখ। এই যে টাকা নিছি বাবা, কেন জানেন? এই সাপে টাকারে মানে না বেজির গাছ মানে প্রমাণ দেখেন। সবাই নিয়ে যান, 5টিয়া মসজিদে দিয়েন। মুসলমান একবার একটু মুখে বলেন তো বিসমিল্লাহ। ওই দেখেন বাবা, আল্লাহর নাম ললে গলা শুনে গেছে, মিছিলে গেলে গলা ফাড়ে লাগে আমার ভাই তোমার ভাই কিয়া। আরেকবার মুখে বলেন না বিসমিল্লাহ। পায়াত দিছি, ডাইনাত আছে। একটা মিনিট, আল্লাহর নাম কয়জনের মুখে নিয়েছেন? এই ডাইনাত আল্লাহকে একটু টান করে দেখান তো। হ্যাঁ বদ্ধতা মনে রেখে দেখান, আল্লাহ হাতটা প্রতিবন্ধী করতে না, টান করেন ভাইয়া, টান করে দেখান, টান করে। এক টুকরা সাদা লজ্জাবতী গাছ দিয়া যায়, আপনি 50 টাকা পাইতেন না, হাইদা দিব না, বিশ্বাস হলে চাইয়ে নিবেন। লগে রাখবেন, সাপে কামড়াইব না, মাজা ব্যথা, হাঁপানির শত্রু, গণপ্রস্রাব, সাপের বাতাস, সাপের লেগা লগে রেখেন, পকেটে থুয়েন। আমার মতন বাইদ আপনার লগে বান্দা। এলান দাদা ভাই, মুট করেন গাছটা, লিয়া যাইবেন না, নিয়মটা শুনে যান। গাছটা হাতে মুট করে জায়গায় দাঁড়িয়ে প্রমাণ দেখে দিবেন। এলান, মুট করেন গাছটা। আচ্ছা কাকা, মুরব্বী মানুষ আপনি, বলেন তো গাছ বড় না নিয়ম বড়?
নিয়ম বড়।
নিয়মটা বড় বাবা। আমার এই গাছের নিয়ম একটি, সব জায়গায় যাইবেন, হাত সব জায়গায় যাইবেন, একটা দিন একটা জায়গায় গাছ লিয়া যাইবেন না, বেয়াদবিরা মাফ করেন। এই যে দুইটা অঙ্গ, যে কোন একটা অঙ্গ ক্ষতি হইব, আমি নাম করি কি অপরাধ হইব? কথা কই অন্যায় হইব?
না।
জায়গার নাম শুনবেন, গাছ দেওয়ার কথা তিনটা, আমি কয়েকটা বেশি দিচ্ছি, রাগ না হইলে গাছ যারা পাইছেন একটু হাতটা দেখাবেন, একটা গণা দিব, সর্দারের হিসাব দেওয়া লাগবে। দেখ, গাছ কিনিস 2 3 4 5 6 7 8। টাকা আপনি তো মুরব্বী লোক, একটা বিচার দিই। 8 জনের বাড়ি কাকা এক জায়গায়, এক এক জায়গায়।
এক এক জায়গায়।
মনো বাবা বিদেশি একটা, এনে বাবা দুইজন আছে, গাছটা নিচ্ছে, কিছু লোকের ময়মুড়ি দুটো দেয় দিই, কয় মাছটা দিচ্ছে আসলেই ব্যবহার না করলে রাস্তায় ফেলাই দিবি। আমি বাবা টাকা ফেরত দিয়ে আমি ডিব্বায় রাখি, আমার ব্যবহার দিয়ে আমার কি অন্য হইব কাকা?
না না, এটা তো বাড়িতে দেয় না।
ওই লোকের চেহারা বাকি লোকে এই জায়গায় দাঁড়িয়ে দেখবেন, গাছটা ব্যবহার না কইরা রাস্তায় ফেলাই দিব কি? এই জায়গায় প্রমাণ দেখবেন। গাছটা যারা পাইছেন খেয়াল করেন, কথাটা পারলে জানা থাকলে রাগ না করলে উত্তর দিয়েন। হাত দেখে কি মানুষের রাশি গনে না? কথা কয় না, গনেনি? আমি হাত দেখেও গনতাম না। আমারে পাও দুইটা, আমারে খালি এরকম সমান দেখাইবেন দুইটা পাও, কি নামে কি রাশি, ওই বুড় আঙ্গুল দুইটা এক সমান দেখলে আপনার আমি বইলা দিব। এই জায়গায় দাঁড়িয়া আগে সাপটা দেখায় পোলাবেন খেদাই দিই, আর নাহলে পোলাবেন যাইতো না। পোলাবেন দিলে সাপটা দেখাই দিই। এদিকে আয়।
আমার তো দিয়েন।
অনুরোধ করছি, বেজির লগে লাগাইতাম না, মার গেলেইব। পোলাবেন হাতটা দেখছো বাবা? আমি আর হাত দেখাইতাম না। বেজির গাছের নিয়ম কমু আর রাশিটা কমু। যেই কটা পোলাবেন আসছো বাবা, 5টা মিনিট খেলার থেকে পোলাবেন জাগিয়া যা, পোলাবেন বাইরা আয়, ভিতরে ঢুক, যা বাইরা।
যাও গা।
আমি জানি বাবা বেজি না আটকেলে যাইতো না, আনকাল পোলাবেন চালাক খুব, বেজি না আটকেলে যায় না। আমি 4টা মিনিট আটকাইছি বেজি, আর মার দিন কামুজি বাবা আসতো।